বলছি দিদি, যত দিন যাচ্ছে কসবা কাণ্ড নিয়ে তো নতুন নতুন তথ্য সামনে উঠে আসছে, কি বলবেন?
আমরা হতবাক এবং আমরা অবাক হয়ে যাচ্ছি, মানে এইগুলো বিশ্বাস করতে যে তথ্য সামনে আসছে, কিছু স্টুডেন্টসরা সামনে এসে বলছে যে তারা যদি এই দাদার মানে মনোজিৎ বলে যে মেন অ্যাকিউজড, তার যদি কথা না শোনা হতো তাহলে পানিশমেন্ট হিসেবে সেই সব মেয়েদেরকে বলা হতো তোমাকে মন্দারমণি বা এরকম কোনো বিচে যেতে হবে দাদার সাথে দুদিন কাটাতে, যদি তুমি কাটাও তাহলে তোমার শাস্তি হবে না, তা না হলে তোমাকে যেতে হবে, এটা শাস্তি ছিল। এরকম অনেক ঘটনা আসছে যে যেখানে মেয়েরা কমপ্লেন করেছে, তাদের উপর অত্যাচার হয়েছে এবং সামনের কসবা থানাতে গিয়ে বলা হয়েছে, কসবা থানার পুলিশরা বলেছে যে ও তো ভীষণ উপকারী, ভেরি হেল্পফুল ছেলে মনোজিৎ, মিটমাট করে নাও। আর গতকাল আমরা যখন সিপি সাহেবের কাছে গেলাম, ভার্মাজি তো বললেন যে আপনি বিশ্বাস রাখুন, আমার জুরিসডিকশনের মধ্যে আমি কোনো কিছু হতে দেব না। আমি বলেছি মিস্টার ভার্মা, আপনার জুরিসডিকশনের মধ্যেও মহিলাদের উপর অত্যাচার অনেক হচ্ছে। মিস্টার ভার্মা, আপনারা কি জানতেন না? বা গভর্নিং বডির তৃণমূলের যে বিধায়ক অশোক দেববাবু, আপনি জানতেন না এই ঘটনা তো আজকের নয়। এই যে মনোজিৎ, যাকে আপনি পিছনের দরজা দিয়ে ঢুকিয়েছেন, হ্যাঁ আমাদের কাছে খুব স্যাঙ্গুইন খবর, আপনি পিছনের দরজা দিয়ে এরকম তিনটে ছেলেকে আরও ঢুকিয়েছেন, তার মধ্যেই মনোজিৎ। আমি অবাক হয়ে গেলাম, গতকাল সেন্ট্রাল কমিটির রিপোর্ট পাঠাবেন, সেখানে বলা হচ্ছে যে ভাইস প্রিন্সিপাল তাকে জানিয়েছে, যখন 26 তারিখে সে জানতে পারে যে 25 তারিখে এই ঘটনা ঘটেছে, ভাইস প্রিন্সিপাল মিসেস নয়না চ্যাটার্জি যখন অশোকদেব বাবুকে ফোন করেন, অশোকদেব বাবু বলছেন কাল পরশু, আজকাল ছুটি রয়েছে, সোমবার দিন দেখব। একটা গণধর্ষণ হয়েছে, যে গভর্নিং বডির চেয়ারম্যান উনি, সেই মেয়েটির একটা গণধর্ষণ কেস শোনার পর তিনি বলছেন আজকাল ছুটি রয়েছে, সোমবার আমি দেখব। এখান থেকে বুঝতে পারেন যে এই সরকার, তাদের কি অ্যাকাউন্টেবিলিটি রয়েছে মানুষের প্রতি। আমরা হতবাক। এরা পুরো এই ঘটনা আজকের ঘটনা নয়, এই ঘটনা লাগাতার হয়ে আসছে। এই ছেলেটি মনোজিৎ লাগাতার মহিলাদের উপর অত্যাচার করতো, তাদেরকে ওই রুমটাকে ইউজ করা হতো, গভর্নিং বডির মেম্বার্সরা জানতেন না।
হ্যাঁ, বলছি যে বারবার মহিলারা বলছেন বা ছাত্রীরা বলছেন যে তারা পুলিশের কাছে গিয়ে কোনো সুরাহা পায়নি, তারা কোথায় যাবেন, কাকে জানাবেন, এবং এটা একটা ভীষণ গোপন ব্যাপার। তারা ভয় পান যে এই গোপন বিষয়টা যদি সামনে চলে আসে তাহলে তারা সামাজিকভাবে কর্নার হতে পারেন। কি বলবেন?
এখানে কোনো বলার, কমপ্লেন করার কোনো জায়গা নেই। আজকে পুলিশ বলছে মিউচুয়াল করে নাও, আজকে একটা হেল্পলাইন নাম্বার নেই সরকারের।
আজকে আমাদের সরকার যদি আসে 2026-এ অবশ্যই আসবে, এবং যে কটা দিন বাকি আছে এই সরকারের, আমি দাবি রাখবো মুখ্যমন্ত্রীর কাছে একটা হেল্পলাইন নাম্বার আপনি করুন। আজকে মহিলারা কার কাছে গিয়ে বলবে? Because আপনার পুলিশ বলে মিউচুয়াল করতে। আজকে ধর্ষণ হচ্ছে the ultimate, কিন্তু তার আগেও অনেক রকমভাবে তাদেরকে মানসিক টর্চার করা হচ্ছে। এই কলেজের ছাত্রীরা বলছে ঢোকা মাত্র এরকম তাদেরকে টার্গেট করা হয়, সমানে ছবি তোলা হয়। আপনি যেখানে যাচ্ছেন আপনার ছবি তুলছে, আপনি ক্লাসরুমে ঢুকলেন আপনার ছবি তুলছে, আপনি কমন রুমে গেলেন আপনার ছবি তুলছে, আপনি ক্যান্টিনে গেলেন আপনার ছবি তুলছে। সেই ছবিগুলোকে আজকাল এআই মারফতে চেঞ্জ করে কত রকমভাবে বাজারে ছাড়া হচ্ছে। এটা একটা ভয়াবহ ব্যাপার, একটা ট্রমাটিক, যে আমার কলেজে গেলেই আমাকে এইভাবে মানসিক টর্চার। তো এটা টর্চার নয়, শুধু ধর্ষণটাই কি টর্চার? আজকে আমরা বারবার বলেছি বাইরের ছেলেরা ঢুকবে না। কেন বাইরের ছেলেরা ঢুকবে? কেন আপনার এক্স যারা অ্যালামনাই তারা কেন ঢুকে বসে থাকবে সন্ধ্যে 7:30 রাত্রি 10টা অবধি? এবং এটা রেগুলার ব্যাপার ছিল, রেগুলার সন্ধ্যেবেলা রাত্রিবেলা অবধি এই ছেলেগুলো থাকতো। গভর্নিং বডি অশোক দেব আপনি জানতেন না, যারা ভাইস প্রিন্সিপাল রয়েছেন উনি জানতেন না। সুতরাং আমি দাবি রাখি, যতদিন এই সরকার রয়েছে মুখ্যমন্ত্রী আগে সম্মান, আপনার 1000 টাকা লক্ষ্মীর ভাণ্ডার অনেক পরে, সম্মান যদি বাঁচাতে হয় আর শিক্ষাটা যদি দিতে হয়, একটা হেল্পলাইন নাম্বার ইমিডিয়েটলি করা হোক। আপনাদের এই পুলিশের এই বড় বড় ডায়লগ, আমরা আছি, আমার আন্ডারে জুরিসডিকশনে কোনো মহিলার দায়িত্ব সব আমার, এইসব আমরা শুনতে নারাজ। একটা হেল্পলাইন নাম্বার ইমিডিয়েটলি করা হোক।
রাস্তায় ফেলে মারা হলো, যে অভিযোগ যে এই প্রবীণ মানুষটি এই বেবি কোলে, যার বিরুদ্ধে অভিযোগ প্রতিবেশীর সঙ্গে ঝামেলা হয়েছিল, প্রতিবেশীর পাশে দাঁড়িয়েছিলেন এই প্রবীণ মানুষটি, সেই কারণে বেবি কোলে এইভাবে রাস্তায় ফেলে মারল। তৃণমূল শুধুমাত্র শোকজ করেছে, কিন্তু প্রশাসনের তো উচিত তাকে গ্রেপ্তার করা।
দেখুন, আজকের দিনে দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি যে থানা, পুলিশ, প্রশাসন সব কিছুই তৃণমূলের নেতা মন্ত্রীরা, এবং গতকাল সেন্ট্রাল কমিটিও আপনাকে সেন্ট্রাল যে টিম এসেছিল তারাও ওই একই কথা বলেছে। কাকে কার এফআইআর নেওয়া হবে, কার জিডি নেওয়া হবে, আদৌ অ্যারেস্ট করা হবে কিনা, সম্পূর্ণভাবে তৃণমূলের নেতৃত্ব ঠিক করে দেয়। এবং সিপিএমের সময়তেও আমরা এই একই জিনিস দেখেছি, লোকাল বডি তারা ডিসাইড করতো যে কাকে এ করা হবে। মানে ল অ্যান্ড অর্ডার দিনকে দিন শুধু খারাপ হয়েছে এবং খড়গপুরেও আমরা তাই দেখলাম। আজকে এই যে ঔদ্ধত্য তৃণমূলের নেতা কর্মীদের, মন্ত্রীদের, এই আশকারাটা দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রথম দিনে উনি চলে গেছিলেন থানাতে গিয়ে দুষ্কৃতীদের ছাড়াতে। সুতরাং যারা দুষ্কৃতী, এই যে মনোজিৎ সাউথ ক্যালকাটা ল কলেজের, দেখুন অশোক দেববাবু যে চেয়ারম্যান তিনি জানতেন, তিনি জানতেন না তা নয়, ব্রাত্যবাবুও হয়তো জানতেন, মুখ্যমন্ত্রীও হয়তো জানতেন, অভিষেক ব্যানার্জিও হয়তো জানতেন, কিন্তু এরা কিছু বলে না, এরা আশকারা দিয়ে যায়। কারণ এই ছেলেগুলো তাদের হয়ে, এই পার্টির হয়ে টাকা তোলে, ইলেকশনের সময় এরা রিগিং করে, বাড়ি বাড়িতে গিয়ে এরা ভয় দেখায়। সুতরাং এই পুরো মানে সিস্টেমটাকে একটা দুষ্কৃতীদের সিস্টেম, এটা করেছেন মুখ্যমন্ত্রী আপনি। তো আজকে প্রবীণকে মারা হচ্ছে রাস্তায় ফেলে, আর নয়তো সিউড়িতে আপনার জনপ্রতিনিধির বুকে হাত দিচ্ছে, মোলেস্ট করছে, সবই আপনার জন্য, কার্টেসি you Mamata Banerjee.
একটা বিষয় মিলবে।
দেখুন, কালকে সেন্ট্রাল কমিটির কাছে অনেক রকম তথ্য গেছে এবং আমাদের সম্মানীয় বার কাউন্সিলের চেয়ারম্যান, অল ইন্ডিয়া বার কাউন্সিলের চেয়ারম্যান সম্মানীয় মানান কুমার মিশ্রাজি ছিলেন, উনি এগুলো নোট করেছেন। আগামী দিনে কি হবে, কিভাবে ডেকে পাঠানো হবে সেটা তো সেন্ট্রাল কমিটির রিপোর্টে বোঝা যাবে। কিন্তু আজকে যাদেরকে ঢোকানো হয়েছে, এরকম বহু ছেলে মেয়েকে ঢোকানো হয়েছে, ঢোকানোর নিয়মই নেই। ক্যালকাটা ইউনিভার্সিটি থেকে জোর দেওয়া হয়েছে এগুলোকে ঢোকাতে হবে। সিট ভরে গেছে, তার বাইরে গিয়ে বলা হচ্ছে ঢোকাতে হবে। আর আজকে আপনারা বলে দিচ্ছেন কলেজ বন্ধ করে দেবেন। এখানে তো বললাম না কোনো অ্যাকাউন্টেবিলিটি নেই। আজকে যে 600-র ওপর স্টুডেন্ট ওই কলেজটিতে পড়ে, দক্ষিণ কলকাতা আইন ল কলেজ, তাদের ক্যারিয়ারের কি হবে? আজকে আপনাদের মানে আপনারা পুষে রেখেছেন এই দুষ্কৃতীদের, তাদের দোষের জন্য 600টি ছেলেমেয়ের ক্যারিয়ার শেষ হয়ে যাবে, এটা তো হলে চলবে না। সুতরাং আমি তো বললাম একটা টিপ অফ the iceberg, আজকে আমরা একটা জানতে পেরেছি, কারণ এই মেয়েটি স্যালিউট টু হার যে গিয়ে সে কমপ্লেন করেছে। আপনাদেরকে স্যালিউট যে আপনারা সেটা সামনে এনেছেন। হাজার হাজার এই ধরনের কলেজে, এই মমতা ব্যানার্জির গভর্নমেন্ট এডেড বা গভর্নমেন্ট কলেজে এই ধরনের মনোজিতরা, এই ধরনের প্রমোতার কি জয়েব আহমেদ, এই ছেলেগুলো, এর মতো ছেলেরা তারা অত্যাচার করে চলেছে। এরা যাতে না ঢোকে, এই বাইরের ছেলেরা যাতে না ঢোকে, তার ব্যবস্থা আগে করা হোক।
মানে কলেজ বন্ধ করতে গেলে অনেক কলেজ কি বন্ধ করতে হবে?
অ্যাবসলিউটলি। মানে আপনি যদি ভেতরে যদি একটা স্টিং অপারেশনও করেন, তাহলে আমি আপনাদের গ্যারেন্টি দিয়ে বলতে পারি এই ধরনের সরকারি কলেজ এবং গভর্নমেন্ট এডেড কলেজে এই ধরনের প্রায় 100% কলেজে দেখবেন যে এই ধরনের ঘটনাই ঘটছে। এই দাদাগিরি, এই ধর্ষণের নামে দাদাগিরি, ধর্ষক রাজ, এগুলো চলছে প্রতিটা কলেজে।
যে
আর সত্যি যদি মমতা ব্যানার্জি মহিলাদের সম্মান নিয়ে ভাবতেন, তাহলে আগে অনুব্রত মণ্ডল যে ভাষায় পুলিশ মন্ত্রীর পুলিশ তার স্ত্রী এবং মাকে অপমান করেছেন, তাকে অ্যারেস্ট করা হতো। আর যদি সত্যি মুখ্যমন্ত্রী মহিলাদের পাশে দাঁড়াতেন, যেটা উনি দাঁড়াতেন অপোজিশন লিডার থাকার সময়, ফেলিনি বসাক আর যেসব মেয়েদের নিয়ে উনি লালবাজারে গিয়ে নাটক করেছিলেন সেই সময়, এখন মনে হয় নাটক, উনি মিন করেননি, তাহলে উনি এই 14 বছরের হাঁসখালির মেয়েটার চরিত্র নিয়ে এইরকম লুজ কমেন্ট করতেন না। আজকে উনি এ ধরনের কমেন্ট করেন, শরীরে জ্বর জ্বালা হয়, রেপও হয়, এগুলো কে বলেছে? আপনি বলেছেন। ফুল রেপের কত 15,000 টাকা, হাফ রেপের এত হাজার টাকা রেট কে বেঁধে দিয়েছে? আপনি বেঁধে দিয়েছেন মমতা ব্যানার্জি। আপনি শিখিয়েছেন মহিলাদের ছোট করে দেখতে। প্রত্যেকটা ধর্ষণ এবং অত্যাচারে আপনি ধর্ষকদের পাশে দাঁড়িয়েছেন, ধর্ষিতার পাশে দাঁড়াননি। এবং সেই আশকারার জন্য আজকে আপনার সাংসদ কাকলি ঘোষ দস্তিদার এই ধরনের কমেন্ট করে, কল্যাণ বন্দ্যোপাধ্যায় এই ধরনের সাহস পায় কমেন্ট করার, মদন মিত্র এই ধরনের কমেন্ট করার সাহস পায় আপনার জন্য। বললাম না, যেখানে সম্মানই দিতে জানেন না। আরে রাস্তার উপরে গতকাল সিউড়িতে আপনার, বিজেপির নয়, আপনার পঞ্চায়েত প্রধানের বুকে হাত দিচ্ছে, আপনার দেখে লজ্জা হয়েছে? বিজেপির ছিল না সে, আর আপনি লক্ষ্মীর ভাণ্ডারের কথা বলেন। হ্যাঁ, আজকে মহিলাদের আজকে এই অবস্থা। সুতরাং আমাদের কন্যাশ্রী যুবশ্রী লাগবে না, আমাদের সম্মানটা দিন, সম্মানটা ফিরিয়ে দিন।
বীরভূমের সিউড়ি 2 নম্বর ব্লকে রূপা।
আমি মনোজ ভার্মাসি আমাদের সিপির সামনে তুলেছিলাম, উনি বললেন যে আমরা তো চারবার অ্যারেস্ট করেছি। আমরা এই প্রশ্ন করেছি, আমাদের টিম এই প্রশ্ন করেছি যে এত এত তার এগেনস্টে অ্যালিগেশন, তারপরেও আপনারা তাকে, মানে সে এরকম খুলে আম ঘুরছে, 500 টাকা পার ডে তার আমদানি হচ্ছে, তার সে কন্ট্রাকচুয়ালি চাকরি করছে। বলে আমরা তো ধরেছিলাম, দেখুন চারবার আমরা ধরেছিলাম, এখন আদালত যদি ছেড়ে দেয়। মনোজ ভার্মাজি, আপনি জানেন না আদালত কেন ছেড়ে দেয়? চার্জশিট আপনারা যেভাবে সাজান সেবার সেই জন্যই আদালত ছেড়ে দেয় না। চার্জশিটে আপনারা যদি সেই মতো ধারা দেন তাহলে আদালতের সেই হিম্মত হবে না ছাড়ার, আর সে করবেও না। কিন্তু আপনারা জেনে শুনে যে তৃণমূলের খুব লাডলা, অশোক দেববাবুর খুব কাছের মানুষ, খুব সামান্য কিছু লঘু ধারা দিয়ে তাকে করে ছেড়ে দেওয়া হোক। আমরা প্রশ্ন রেখেছি যে এফআইআর চেঞ্জ করা হয়েছে। আমি মনোজ ভার্মাজিকে বলেছি এফআইআর কেন চেঞ্জ করেছেন? এফআইআর এর মধ্যে যারা তিনজন অ্যাকিউজড, আজকে মনোজিতের এম লিখেছেন, ওই জ্যাবের জে লেখা হয়েছে আর প্রমিতের পি লেখা হয়েছে কেন? উনি বলছেন আমি বিষয়টি জানি না, আমি দেখব।
আপনি সিপি, আপনি বলছেন আপনার এরিয়াতে পুরো সব মহিলাদের সম্মানের আর রক্ষার দায়িত্ব আপনার, আর আপনি এরকম একটা কেস সারা পৃথিবী আর সারা ভারতবর্ষের মানুষ ছিছি করছে, তার এফআইআরটা চেঞ্জ করা হয়েছে, হোয়াইট ইঙ্ক দিয়ে মোছা হয়েছে, আপনি জানেন না সেটা, আপনি বলছেন সেন্ট্রাল টিমের সামনে যে আমি বিষয়টি দেখব। সুতরাং মনোজ ভার্মাজি, of course you are an IPS officer, you are very intelligent, much more cerebral than I am, but কিছুটা বুদ্ধি আমরাও ধরি, আমরা জানি যে আপনারা কিভাবে কাজ করেন।
একটা বিষয় যে কসবার যে ল কলেজে
যে পার্মানেন্ট সিকিউরিটি ছিল সে বলেছে আমার ডায়াবেটিস আছে, আমি 1:30টার পর ডিউটি করব না, সুতরাং সেটা ক্ষমা। একটা সানফ্লাওয়ার এজেন্সি থেকে, আপনারা কালকে সেন্ট্রাল কমিটি বলেছে, সানফ্লাওয়ার সিকিউরিটি এজেন্সি থেকে সিকিউরিটি গার্ড রাখা হয়েছে, যাদের কোনো দায়িত্ব নেই, কোনো অ্যাকাউন্টেবিলিটি নেই। ওই গার্ড রুম আর ইউনিয়ন্স রুমে ধর্ষণ চলছে, অত্যাচার চলছে দিনের পর দিন। আর মনোজ ভার্মা, আপনি বলছেন আপনার জুরিসডিকশনে আপনার দায়িত্ব, আপনি কালকে যেটা বলেছেন আপনার দায়িত্ব, আপনি কিসের বড়াই করছেন? অশোক দেব, মমতা ব্যানার্জি, আপনারা কিসের কথা বলেন? মহিলাদের ওপর মহিলাই শক্তি, মহিলাদের সম্মান, কন্যাশ্রী, যুবশ্রী, হেনাশ্রী, আসল আপনারা মহিলাদের কি সম্মান দেন আর তাদের জন্য কি সিকিউরিটির ব্যাপার? আজকে আমরা জানতে পেরেছি যে কলকাতার লাইন কলেজ এটা হয়েছে, আর কটা কটা কলেজ রয়েছে সারা পশ্চিমবঙ্গে যেখানে এই ধরনের হাজার হাজার মনোজিতরা এখনও করে চলেছে। এই মুহূর্তে দাঁড়িয়ে হয়তো কোনো ইউনিয়ন রুমে ধর্ষণ চলছে, অত্যাচার চলছে, সেই বিষয়ে কি আপনারা জানেন না? নাকি সেই বিষয়ে কোনো সে পোর্টাল বা কোনো হেল্পলাইন নাম্বার, আপনাদের কেন্দ্র সরকার থেকে ফান্ড দেওয়া হয়েছিল হেল্পলাইন নাম্বার বানানোর জন্য, আপনারা করেননি। মহিলারা অত্যাচারিত হলে আজকে মমতা ব্যানার্জি, আপনি পুলিশ মন্ত্রী, আপনার পুলিশের কাছে গেলে পুলিশ বলে হেল্পফুল ছেলে, মিটমাট করে নাও, মিউচুয়াল করে নাও। প্রথম ঘটনা নয়, আবারও বলবো মমতা ব্যানার্জি, এর জন্য আপনি দায়ী। কারণ 2021-এ যখন বিজেপি হারলো, সেকেন্ড পজিশনে এলো, সরকার বানাতে পারলো না, তখন আমাদের কার্যকর্তাদের, হাজার হাজার কার্যকর্তা, তাদের ওপরে ঘর জ্বালিয়ে দেওয়া, মহিলাদের ওপর ধর্ষণ, মহিলা কার্যকর্তাদের ওপর, এগুলো তো হয়েই ছিল, আমরা জানি। কিন্তু একটা সোশ্যাল বয়কট, সামাজিক বয়কট, সেই 2021-এ আমরা দেখলাম যে তুমি তোমার গ্রামের সামনে চাপাকল থেকে জল নিতে পারবে না, তুমি ওই পুকুর থেকে জল নিতে পারবে না, তোমার বাড়িতে ডাক্তার যাবে না কেউ অসুস্থ হলে, তোমার বাড়িতে কেউ মারা গেলে তুমি গ্রামের যে মানে শ্মশান আছে সেটা ব্যবহার করতে পারবে না, মন্দিরে যেতে পারবে না। এই যে কমপ্লিট একঘরে করে দেওয়া, সামাজিক বয়কট, এটা আমরা মিডল ইস্ট কান্ট্রিজে দেখি, যেখানে হাত কেটে দেওয়া, পা কেটে দেওয়া, গলা কেটে দেওয়া, এই ধরনের একটা চূড়ান্ত চাবুক মারা, হ্যাঁ, এইগুলো আমরা এই সব দেশে আমরা দেখতে পাই, সুদান, লিবিয়া, লেবানন, সিরিয়া।
আজকে পশ্চিমবঙ্গেও আমরা এই একই জিনিস দেখতে পাচ্ছি। সুতরাং খুব একটা অবাক হওয়ার তো কিছু নেই। 14 বছর ধরে তো আমরা এই সামাজিক বয়কট দেখে এসেছি। তৃণমূল মানে আপনি হচ্ছে ভগবানের, তারপরেই আপনি খুন করুন, অত্যাচার করুন, আপনাকে বলার কেউ নেই। অধ্যক্ষ মহোদয়, আপনি মমতা ব্যানার্জির পারমিশন নিয়ে কথাটা বলছেন তো? কারণ এই কথাটা তো আমরা একই কথা আমরা গতকাল বলে এসেছি যে বাইরের ছেলে বা ওই কলেজেরই এক্স অ্যালামনাই, সে কি করে ওই মানে যে কোনো কলেজে ঢুকে, আজকে আমরা আরজি করেও একই জিনিস দেখেছি যে এই ধরনের বাইরের ছেলেরা রয়েছে দিনের পর দিন। আজকে যাদবপুরেও আমরা একই জিনিস দেখছি, যারা পড়ে না তারা ওখানে তারা কোয়ার্টার নিয়ে রুম দখল করে তারা রয়েছে। আজকে আরজি করে আমরা দেখেছি যে সন্ধ্যেবেলায় মেডিকেলের ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারদের ডাকা হয়, নাচতে বলা হয়, ড্রিঙ্ক সার্ভ করতে বলা হয় দাদাদেরকে। এগুলো ইমিডিয়েটলি বন্ধ করা দরকার, কারণ যতই আপনি হেল্পলাইন নম্বর করুন, যতই আপনি পুলিশকে অ্যালার্ট করুন, যতই আপনি গভর্নিং বডি ভেঙে ফেলুন, যতই প্রিন্সিপাল নিযুক্ত করুন আর যতই ইলেকশনের ব্যবস্থা করুন, যতক্ষণ না এই বাইরের দুষ্কৃতী যারা যারা তাদের এন্ট্রি বন্ধ করছেন, ততদিন অবধি এই সমস্যার সমাধান হবে না।
তারকেশ্বর
হচ্ছে একটা হাসপাতালের ব্যবহৃত যে চাদর, সেই চাদর একটা ল কলেজে নিয়ে আসা হলো, সেইখানে দাঁড়িয়ে এভাবে ধর্ষণ হলো, মানে এটা তো একটা অবাক কাণ্ড।
এখানে কি আর কোনো কিছু ভাবার বা চিন্তার বিষয় থাকে যে একটি ছেলে যার চারবার করে সে শ্লীলতাহানি করেছে, সে পুলিশকে মেরেছে, সে গাড়ি ভাঙচুর করেছে, রেগুলার বেসিসে সে মহিলাদের ওপর অত্যাচার করে, তাদের ভিডিও তোলে, তাদেরকে ব্ল্যাকমেল করে, তাকে আজকে সে ধর্ষণ করছে সন্ধ্যে 7:30টার সময় কমন রুম, ইউনিয়ন রুম, যে ইউনিয়ন রুম থাকারই কথা নয়, কারণ আজ অব্দি কোনো দিন কয়েক বছর ধরে কোনো ইলেকশনই হয়নি, সেই ইউনিয়ন রুমে ধর্ষণ চলছে, অথচ বডি মানে আমাদের জিবি জানে না, যে গভর্নিং বডি জানে না এটা, মানে আর হসপিটালের চাদরের ওপর এই কাণ্ড হচ্ছে। সুতরাং সব মিলেমিশে একাকার, সব কিছুই মানে all are hand in gloves. হাসপাতাল বলুন, শিক্ষা প্রতিষ্ঠান বলুন, তৃণমূল দুষ্কৃতী বলুন, নেতা বলুন, all are hand in gloves.
Speaker বলছে।